তোমার মিষ্টি পয়সা কেনে টক আছে
এই আমি তো টাটকা মিষ্টি রাত্রে তো করেছি।
না, ঘুরিয়ে দাও।
এর ঘুরিয়ে নেবো মানে?
নেবে না, নেবে না, তোমার কার হয়েছে ঢেলে দেবো।
এই থামো, এই থাম ভাই, থাম থাম,
কার হয়েছে
যা টাকা লাগবে না, যা যা যা।
টাকা লাগবে না, সেই ভালো চলি এখন।
চালাই গেল আগুন ভাইয়া গেল না, চালাই গেল আগুন ভাইয়া গেল।
এটাই হলো মায়ের বাড়ি, চারিদিক ফাঁকা দোতলা বিল্ডিং। ও মাই,
Hello hello hello
মা গে,
hello hello hello.
এ মা,
জাগর মাঠের মাইকে কালে কাজ করার আগে বারোশো করে মাঠের মাইকে গে আগে কেটা ডাকছে গে কোন কোন।
আর আসবে
হ্যালো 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 কেটা মাহে মাহে করে ডাকছে কোন জারোয়ার বাটা জারোয়ার।
আর ডাকবে মা।
ওগে মাগে কিছু নয় আর বিহাই বেটা শুভলা আসছে মনে হয় ওর মতনই গলা লাগছে।
আরে কত ব্যবহার খারাপ, আর নাম সুবল আর কোথায় সুবলা।
আমি আর দেরি না করে বোকা কোটা বাইন্ধাইনু, এখন যাই ভাব করে খালি মুখে কেমন করে যাব, একটা গান গাইতে গাইতে যাবো। বুড়া হলে কি হলো, হাত যৌবন ফুরিয়ে গেছে। ওই খালা চালা করে করো না, ওই মাগির বেটি মাগি চালা করে করো দেখো। আরে বন্ধু
আর মা হয় নাকি এটা?
ওই গোলার বেটা গোলার কেটা মা মা ডাকছিস, আসছে রে গাঠার বেটা গাঠা।
এখনো লাগছে আর মা যৌবন বয়স দাঁড়ায় আছে।
ওরে কচিলায় কেন হাত বাড়াও, ওই আরে বন্ধু ধরেছে হেলাও, কচিলায় কেন হাত বাড়াও।
আরে ও গাছে ধরেছে হেলাও, কচিলাও কেনে হাত বাড়াও, কেনে হাত
আয় আয় মাগের বেটি মাগিরে, কেন হাসিস কেন হাসিস? হ্যাঁ মতন একদিন হবি। আগে কথা শুনে কেন হার এরকম বয়স হয়েছে? যৌবন কালে ভাই বিয়ে করছিল, স্বামী চলে গেছে প্রবাসে, মানে বিদেশে, বুঝতে পারলে? যেটা অনুষ্ঠান ওটার কথা কছি দিয়া ভাই। ওই টুপিয়ালা গাছ ঠাকুর করা কেন চোখ পাচ্ছিস, কেন চোখ পাচ্ছিস? দিয়া যৌবন কালে বিহা করছিল, বিহা যখন করেছিল আমি আর স্বামী হার পেটে ছেলা করে চলে গেল বিদেশে। ওগে মাগে কি যে কহব, ওই যে মিনসে গেছে এখনো পর্যন্ত বাড়ি ঘুরেনি। তো বিদেশে যে কত জ্বালা, যারা আছে তারা জানে, আর যার স্ত্রী বাড়িতে থুয়ে গেছে ওরা জানে। আরে মিনসার আশা করে করে আমার স্বামী শিখে গেছে, ওই লেগে আফসোসে গানটা ধরেছি। হ্যাঁ ওই আরে ও বন্ধু ধরেছে হেলাও কচিলা কেন হাত বাড়াও।
আরে ও
ওই আমার লাউয়ের পাতা সবুজ, লাউ দেখে সব হাই দেবে। ওই গোলাম, এ গোলাম সেন থাকে কি একটা কথা কয়েছে? কয়েছে শোনো দরদ, তোমার স্বামী তো চলে গেছে বিদেশে, তুমি হাসিতে একলা থাকবে না, তো দাঁত ভেঙে দিব গোলাম। এরপরে একটা কথা কইল, ওরে আমার লাউয়ের পাতা সবুজ, লাউ দেখে সব হাই দেবে।
আমার লাউয়ের পাতা সবুজ,
বারে বারে ফিরে কেনে চাও, আরে ও মন হয়েছে লাউ, কচিলা হয়ে কেনে হাত।
হাত বাড়।
মনে করছিল যে যাবো না খো, বোকা কটা বান্ধা হেনু। আগে ডালিম ভাই যে অনুষ্ঠান তৈরি করেছে,
মাহে
জারোয়ার বেটা জারোয়া কতবার করে ডাকছে, কছে যে আসছি, তোর বাপের ঠিকানা নাই নাকি রে জারোয়া, আসছি যে কছি। ডালিম ভাই হাত
এখন কোন সারা মা হয় বানাল ছেলে রে,
ওই তোমার মায়েকে ভালো করে করে কাজ করে না, ওই গলা মেরে ব্যাপার করলাম কেন কাজ করে না, কাজ করে হবে না ভালো করে।
এর মুখ কত খারাপ রে,
তোর বাপকে লিখা করে তোকে চুপ করতে পারছি না।
আর কত বেলা হয় বাপ নাই।
দিয়া হাঁকে ছাড়বে না ডালিম ভাই কয়েছে মা হয় তুমি আর কোন করতে হাতা হয়তো না বিদেশে চলে গেছে, তো তুমি হারকে বাড়তে থাকো, কাম কাজ করো, সবই করো, খাও দাও, ঘুরে বেড়াও। আমি কাজে লেগে গেছিল। ডালিম ভাইয়ের বাপ এমন করে চোখ মারলো, হাতে একদিন হার জয় বন্ধ এসে গেল। সেদিন থেকে ওর বাড়িতে চাকরি ধরেছে, বন্ধ আমি আর ছাড়িনি। যাইগা বিহাই বেটা মেলা খুন এসছে, আরেকটা গান গাইবার চলে যাব মনের দুঃখে। হলো কি বন্ধু রে,
হ্যালো হ্যালো।
মাইকের দরকার আর লাগবে না। কোটে শুকাইল হই হই শাড়ির আঁচল মোর বাতাসে উড়িল।
শুকাইল।
ওই হ্যাঁ সুবাল সুবাল গাই
মাই।
জারোয়ার বেটা জারোয়া সুবলা কোন দিকে আছে?